Chilahati ওয়েবের বিশেষ আয়োজন আমাদের পাঠশালায় আপনাদের স্বাগতম। আজ আমরা এসেছি ভোগডাবুড়ি গহিমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আসুন ভিডিওর মাধ্যমে দেখে নেই পুরো স্কুলটি সম্পর্কে।
Chilahati Web.
Nilphamari জেলার চিলাহাটির ভোগডাবুড়ি ইউনিয়নের অন্তর্গত একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ভোগডাবুড়ি গহিমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বহু প্রজন্মের স্বপ্ন ও শিক্ষার ভিত্তি গড়ে তুলেছে এই বিদ্যালয়, যার ইতিহাস শুরু 1937 সালে ব্রিটিশ আমলে। বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা ছিলেন এক মহান দানবীর ব্যক্তি হাজী গহিমউদ্দিন। শিক্ষার আলো ছড়িয়ে দিতে তিনি উদারভাবে বিদ্যালয়ের জন্য দান করেন 146 শতক জমি। তার প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধার নিদর্শন হিসেবে বিদ্যালয়টির নাম রাখা হয় গহিমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বর্তমানে এই বিদ্যালয়ে অধ্যয়ন করছে 165 জন শিক্ষার্থী, আর তাদের পাঠদানে নিয়োজিত আছেন ছয়জন দক্ষ ও নিবেদিত প্রাণ শিক্ষক শিক্ষিকা। বিদ্যালয়ের নেতৃত্বে আছেন প্রধান শিক্ষক মাফাখারুল ইসলাম ফিলিপ, যিনি 2018 সালের 9 সেপ্টেম্বর দায়িত্ব গ্রহণের পর থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমে গুণগত পরিবর্তন আনতে। তার নিবিড় তত্ত্বাবধান, পরিকল্পিত কর্মপন্থা আর শিক্ষক শিক্ষিকাদের প্রতি আন্তরিক দৃষ্টিভঙ্গির ফলে বিদ্যালয়টিতে আজ এক নতুন প্রাণ ফিরে এসেছে।
প্রধান শিক্ষক হিসেবে যোগদান করার সময় বিদ্যালয়ে নানাবিধ সমস্যার মধ্যে ছিল। সেই সমস্যাগুলো কাটানোর অনেক চেষ্টা করেছি আমরা। পুরাতন ভবনে আগে আমাদের ক্লাস নিতে হতো, পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে আমরা একটা নতুন ভবন পাই। সেই ভবনে আমাদের পড়াশোনা চলতেছে। আমাদের স্কুলে লেখাপড়ার মান ভালো করার আমরা সার্বিক চেষ্টা করতেছি। আমাদের এখানে ছয়জন শিক্ষক রয়েছে। শিক্ষকরা সবাই যোগ্যতা সম্পন্ন এবং পড়াশোনার ব্যাপারে যথেষ্ট আন্তরিক। সমস্যার মধ্যে রয়েছে এখানে একটি বাউন্ডারি ওয়াল খুবই প্রয়োজন, কারণ এখানে একটা পাকা রাস্তা রয়েছে। এই রাস্তায় অনেক প্রচুর লোকজনের যাতায়াত এবং গাড়ি ঘোড়া চলে, এই জন্য দুর্ঘটনা হতে পারে। এর জন্য জরুরি প্রয়োজন হিসেবে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আগেও যোগাযোগ করছি, এখনও দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই বাউন্ডারি ওয়ালটা অচিরেই ব্যবস্থা করা হোক। এছাড়া আমাদের এখানে ওয়াশ ব্লক হওয়ার কথা ছিল, ওয়াশ ব্লকটি কোনো কারণে হয়নি। এই ওয়াশ ব্লকটা আমাদের খুবই প্রয়োজন।
দলবদ্ধ প্রচেষ্টা, মনোযোগী শিক্ষার্থী আর অভিভাবকদের সহযোগিতায় গহিমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এখন এলাকার অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার্থীদের নিয়মিত উপস্থিতি, আধুনিক পাঠদান পদ্ধতি, পরিচ্ছন্ন পরিবেশ, পাঠাগারের ব্যবহার আর সহপাঠ্য কার্যক্রমে অংশগ্রহণ সব মিলিয়ে বিদ্যালয়ে গড়ে উঠেছে এক আনন্দঘন শিক্ষার পরিবেশ। শিক্ষার মান উন্নয়নের পাশাপাশি এই বিদ্যালয় শিক্ষার্থীদের নৈতিক ও সাংস্কৃতিক বিকাশেও রাখছে অনন্য ভূমিকা। এখানে শিক্ষা মানে শুধু বই নয়, এখানে শেখানো হয় মূল্যবোধ, সততা ও মানবিকতা।
ভোগডাবুড়ি গহিমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি গ্রামীণ শিক্ষার অগ্রযাত্রার এক উজ্জ্বল দৃষ্টান্ত। অধ্যবসায়, সততা ও নিষ্ঠার মেলবন্ধনে এই বিদ্যালয় ভবিষ্যতেও আলোকিত করবে নতুন প্রজন্মকে। News desk, Chilahati web.